লুৎফুজ্জামান বাবরকে আমি রাষ্ট্রপতি বানায় দিই, হ্যাঁ, ধরেন তারেক রহমান সাহেব বিএনপি ক্ষমতায় আসলো এবং তারেক রহমান সাহেব প্রধানমন্ত্রী হইলেন এবং লুৎফুজ্জামান বাবর সাহেবকে বানায় দিল হচ্ছে যে প্রেসিডেন্ট। তো ওয়াকারুজ্জামান সাহেব, আপনি লুৎফুজ্জামান বাবর সাহেবের সাথে এই আন্ডারে থাকবেন? এবং এই ওনাকে তো বলা হয় যে সেভেন সিস্টার্স, মানে এক ভাই সাত বোন, সাত বোন, মানে রিলস টিলস বানায় এই আওয়ামী লীগরা তাকে এমনভাবে প্রচার করছে যে উনি জেল থেকে বেরোনোর সাথে সাথে সেভেন সিস্টার্স খেয়ে ফেলবে আর কি। আবার আপনার মানে ওবায়দুল কাদের সাহেবের মতো যদি একটা ক্যারেক্টার প্রেসিডেন্ট থাকে, তার আন্ডারে আপনি চাকরি করবেন নাকি তার আন্ডারে নিরাপদ কেউ থাকবে? আমি ক্যারেক্টারগুলি চিনাই দিচ্ছি, মানুষ তো। চুপ্পু সাহেবকে বাদ দেন, ওনার মতো তো কালপিট আমরা দেখিনি। আপনি এই চুপ্পু সাহেবের আন্ডারে কাজ করবেন? মানে এরা হচ্ছে যে মাফিয়া, মাফিয়া। হ্যাঁ, ওবায়দুল কাদের, আমি ধরেন সজীব ওয়াজেদ জয়, ও যদি প্রেসিডেন্ট হয়, আপনি তার আন্ডারে কাজ করবেন? আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো কি বলে, ওয়াকারুজ্জামান সাহেব রয়টার্সের সাথে সাক্ষাৎকার দিয়েছেন এবং চব্বিশে সেপ্টেম্বর প্রথম আলোতে আমি যেই নিউজটা পড়ছি আর কি, আমি মানে সংক্ষিপ্ত আকারেই আপনাদের কিছু লাইন উল্লেখ করে আপনারা অনেকে জেনে ফেলেছেন আর কি। তো তার মধ্যেও আমি আমার ব্যক্তিগত কিছু ফাইন্ডিংস আছে, মতামত আছে, সেটা একটু শেয়ার করবো। আশা করি শেষ পর্যন্তই থাকবেন। তো এই ওয়াকারুজ্জামান সাহেবকে ওনাকে আমরা রেসপেক্ট করি, কারণ হচ্ছে যে উনি সেদিন যদি ছাত্র জনতার উপরে গুলি বন্ধ না করতেন বা গুলি বন্ধের আদেশ না করতেন, তাহলে হয়তো খুনি হাসিনা আরও রক্তের বন্যা বইয়ে দিত আর কি। তো এটা কাম্য ছিল না। আমরা বাংলাদেশের স্বাধীন জাতি, এই একাত্তরে স্বাধীন হওয়ার পরে তিপ্পান্ন বছর পরেও যদি গণতন্ত্রের কারণে মানুষকে মরতে হয়, তো এটার চাইতে আর মানে দুর্ভাগ্য আর কিছু নেই। এবং একটা জাতি কতটা বিপদগ্রস্ত হলে যে এই যে হাজারের উপরে শহীদ হওয়া বা বিশ হাজার তিরিশ হাজার মানুষের আহত হওয়া বা কত জেল জুলুম অত্যাচার সহ্য করা, এগুলা যে সহ্য করতে পারছে, তো এটা মানে কি বলে অন্য কোনো দেশে আছে কিনা আমার জানা নাই আর কি। তো দেখেন, ওয়াকারুজ্জামান সাহেব রয়টার্সে সাক্ষাৎকার দিয়েছেন, ভালো কথা। তো ওনার এই সময়কালে আমরা দেখলাম যে সেনাবাহিনীর কাছে প্রচুর রাজনৈতিক এবং পুলিশরা আশ্রয় নিয়েছিল, এগুলো শুনেছিলাম। তো ওরকম কোনো তালিকা পাইনি। এবং আওয়ামী লীগের টপ যারা আছেন তারা সবাই দেশ থেকে চলে গেছেন। সেই হাসান মাহমুদ পররাষ্ট্রমন্ত্রী থেকে শুরু করে আরাফাত, তারপরে কি বলে স্বরাষ্ট্রমন্ত্রীও নাকি এক সপ্তাহ দুই সপ্তাহের মধ্যেই দেশ ছেড়েছেন আর কি। তো আমরা জানি যে আসলে সেনাবাহিনীর মধ্যেও মানে হাসিনার মানে কুলাঙ্গার যারা আছে তারাও লুকায় আছে, এই হামিদ সাহেব বা তারাও বহাল তবিয়তে আছে। তো আমরা আশঙ্কা করি যে কু হয়ে যাবে বা এই ধরনের, অনেকে বলতেছিলেন না যে ডক্টর ইউনূস চলে যাওয়ার পরে এরকম একটা আশঙ্কা আছে, তো উনি উড়াই দিচ্ছেন আর কি। তো সাধুবাদ ওনাকে, বাট ওনার নিরাপত্তাটাও একটু দেখতে হবে যে এমন কোনো ঝুঁকি তৈরি করবেন না উনি যে সেনাবাহিনীর মধ্যে আমরা প্রচুর কু পাল্টা কু দেখছি আর কি, মানে একাত্তরের পরে পঁচাত্তরের পরে থেকে প্রায় মানে জিয়ার সময় তো মানে এরকম হয়েছে। তো আমরা সেনাবাহিনীকে একটা সুশৃঙ্খল সেনাবাহিনী হিসেবে দেখতে চাই। তো লড়তে গেলে কিন্তু মানে মানে শক্তি সামর্থ্যের একটা ব্যাপার আছে। আপনি কতক্ষণ মানে যদি আক্রমণ করে তো ভারতই আক্রমণ করবে বা মায়ানমার বার্মা আক্রমণ করবে, তো তাদের সাথে কতক্ষণ টিকবেন এটাও একটা বিষয়। এবং দেখেন প্রচুর পাকিস্তান থেকে গোলা বারুদ আমদানি করা হচ্ছে এবং এগুলো নিয়ে হৈ হৈ অবস্থা, মানে ভারত যেভাবে প্রপাগান্ডা চালাচ্ছে আর কি, তো সেটা মানে আমরা কোনোভাবেই মানতে পারি না। একটা স্বাধীন সার্বভৌম দেশে কোন দেশ থেকে কি আর্মস আনবে, কতটুকু আনবে, সেটা তার নিজস্ব মানে একেবারে আভ্যন্তরীণ ব্যাপার, সেটা নিয়ে তারা মাথা মাথা ব্যথা। এখানে ডক্টর শহীদুজ্জামান সাহেব কোন সময় বলছেন যে মানে পারমাণবিক একটা ট্রিটি হইতে হবে পাকিস্তানের সাথে, এইটা নিয়ে সম্ভবত মোদি বাইডেনের সাথেও কথা বলছে আর কি, যে এই ধরনের কিছু যেন না হয়। তো আমরা চাই, আমি আমার আগের ভিডিওতে বলেছি যে পাকিস্তানের সাথে ট্রিটি হবে কেন, এটা যদি আমেরিকার সাথে ট্রিটি হয়, আমেরিকা তো আমেরিকার সাথে অনেক মানে স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে আলাপ আলোচনা আছে আর কি, তো অনেক মানে তাদেরও অনেক স্বার্থ আছে, আমাদের অনেক কিছু আছে, আমরা জিএসপি চাই। তো এই সমস্ত কিছুর বিষয়ের মধ্যে যদি দেখা যায় যে না আমেরিকা বাংলাদেশকে অ্যাটম বোম দিয়ে দিয়েছে, তো এটা তো মানে হতেই পারে। এবং দেখেন অলরেডি কিন্তু আমরা পারমাণবিক একটা শক্তির দেশ, আমরা আমাদের বাংলাদেশের উপর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র হচ্ছে আর কি। তো এটা অলমোস্ট কাজের, যেটা আমরা জানি যে এটা ওই শেষ পর্যায়ে আছে আর কি। তো সেখানে ইউরেনিয়াম যেহেতু আমাদের বাংলাদেশে আছে, তো একটা মানে দুইটা অস্ত্র আমরা রাখতেই পারি, আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের ব্যাপার। ছ মাসের মধ্যে যাতে নির্বাচন হয় সেজন্য অন্তর্বর্তী সরকারকে সমর্থনের অঙ্গীকার সেনাপ্রধানের। তো এখানে উনি এই মানে বারো থেকে আঠারো মাস বলতেছে, কিন্তু এই যে প্রথম আলো ডেইলি স্টার না, ওই মাহফুজ আনাম সাহেবকে ভাই আমার খুব অপছন্দ আর কি। উনি কথাটা তো সুন্দর বলে, যখন বাংলাদেশের পক্ষে বলে খুব ভালো লাগে, কিন্তু যখন ওই বিএনপিকে ছিলে তখন এই মনে হয় যে খুনি হাসিনার তার পাশে কোনো ছবি, দুইটা ছবি রাখলে পারে আর পার্থক্য করতে পারি না। সে সে মানে ওই ওয়ান ইলেভেনের সময় ওই মানে ভুলভাল এরকম নিউজ টিউজ করতো এবং পরে তাকে চার্জ করা হয়েছিল, জিজ্ঞাসা করা হয়েছিল যে কেন এরকম করছেন, তখন উনি মাপ চাইছিলেন। মাপ চাই বলছিলেন যে না, এটা ডিজিডিএফআই এগুলো লিখে টিখে দিত, এগুলো আমি ক্ষমা চাই, মাপ চাই। তো সেইটা উনি এখনো করছেন। ইন্ডিয়াতে ঢালাওভাবে বলছেন যে না বিএনপি ভালো না আওয়ামী লীগ ভালো। তো এই আওয়ামী লীগ আওয়ামী লীগের মতো কি এরকম হাজার হাজার গুলি করে মারছে কোনো কালে বিএনপি? বিএনপি এটা বাংলাদেশের স্বাধীনতার জন্য ফাইট করা একটা দল। শহীদ জিয়া, তুমি স্বৈরশাসক যখন বলবা তখন তার আগে বলতে হবে যে উনি একজন স্বাধীনতার ঘোষক ছিলেন। এইটুকু তো মানে বুদ্ধি বিবেচনা থাকা উচিত এদের। তো এই এদের প্রথম আলোতে ওই বারো মাস থেকে আঠারো মাস উল্লেখ না করে টান দিয়ে লম্বাটা আঠারো মাস লাগাই দিছে। তো এইগুলি আর কি তারা করে এভাবে, এগুলি করে কি মজা পায় জানি না, বাট এটা আসলে ঠিক না। বারো মাস থেকে আঠারো মাস এই কথাটা বলেছেন, আমরা ওই জায়গাতে যাব। তো আমরা একটু কয়েকটা লাইন পড়ি আর কি। হ্যাঁ, উনি উনি রয়টার্সকে একটা সাক্ষাৎকার দিয়েছেন, কিছু জায়গাতে ভালো লাগছে, বাট একটা দুইটা বিষয় নিয়ে আমি আপনাদের একটু অ্যাটেনশন ড্র করবো আর কি। তো দেখেন এখানে ডক্টর ইউনূস প্রসঙ্গে জেনারেল ওয়াকারুজ্জামান বলেন, আমি তার পাশে থাকবো যাই হোক না কেন, যা যাতে তিনি তার মিশন সম্পন্ন করতে পারেন। তো ওনার তো ওই যে জেনারেল ওই যে জিয়া জিয়া হাসান টাসান এগুলা মানে ইন্টারনাল শত্রু হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় শত্রু। আপনি ঘরের মধ্যে শত্রু নিয়ে কিভাবে বিদেশি শত্রুর সাথে ফাইট করবেন এই ওয়াকারুজ্জামান সাহেব? আপনি মানে ক্লিন হার্ট অপারেশন করেন, ওখানে কক্সবাজারে গিয়ে ডাকাতদের সাথে আপনার অফিসাররা মারা পড়ে, তো এইগুলো তো ভাই আমাদের ভাল লাগে না। ওখানে শুনতেছি যে ওই কি বলে গোলা মানে লোড করতে মানে তারা পারেনি। আমি ওই যে কি বলে আমাদের জুলকারনাইন সায়ের সাহেব, উনি আমি একটু অন্য প্রসঙ্গে চলে যাচ্ছি, একটা পোস্ট দিয়েছেন আর কি। তো আমরা জানি যে লেফটেন্যান্ট তানজিম কক্সবাজারে অস্ত্র উদ্ধার করতে গিয়ে মানে ডাকাতদের সাথে মানে তাকে মারা ইয়ে করা হয় আর কি, হত্যা করা হয়। তো ওই জুলকারনাইন সায়ের সাহেব তিন ঘন্টা আগে এরকম একটা পোস্ট দিয়েছে, আমি একটু পড়ি আর কি আগে। হ্যাঁ, লেফটেন্যান্ট তানজিমের রক্তমাখা অস্ত্র, বিভিন্ন দেখছেন এই অস্ত্র মাখা ওই ইয়েটা ছবিটা উনি দিয়ে দিচ্ছে আর কি। বিভিন্ন সূত্র দাবি করছে সীমিত সংখ্যক গুলি নিয়ে অভিযান পরিচালনা করতে যায় তানজিমের দল, তাদের সকলের অস্ত্রে গুলি লোড করা ছিল না বলে দাবি করা হয়েছে। দেখছেন তো ভাই ওয়াকারুজ্জামান সাহেব, আমি তো বলি যে আপনার ভিতরে এই সমস্যা, আপনার দলের আপনার সেনাবাহিনীর মধ্যে কে কোথায় কিভাবে যাচ্ছে না যাচ্ছে কোনো খবর নাই। আপনি এখানে রয়টার্সে কি বলতেছেন না বলতেছেন। তা আমাদের এটা খুব খারাপ লাগছে আর কি। তানজিমের ছবিটা আপনারা দেখেন, একেবারে মায়াময় তার মুখটা আর কি, এত মাসুম বাচ্চা এই আর্মিতে ঢুকছে এবং এদের তো নিরাপত্তা দেওয়াটা খুব জরুরি আর্মির। তা আপনারা এই গুলি ছাড়া পাঠায় দেন এখানে এই শত্রুদের সাথে মোকাবেলা করার জন্য, তো কি হবে এদের?
তাদের সকলের অস্ত্রে গুলি লোড করা ছিল না বলেও দাবি করা হয়েছে। বর্তমান পরিস্থিতিতে পর্যাপ্ত গোলাবারুদ ছাড়া যে কোনো স্থানে অভিযান পরিচালনা করতে পাঠানো সংশ্লিষ্ট কর্তৃপক্ষের গাফিলতি ছাড়া আর কিছুই না। তো এইটার তো দায়ভার আপনার উপরেও পড়বে। লেফটেন্যান্ট তানজিমের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি এবং তার পরিবারের সকলের এই দুঃখজনক ক্ষতি ও শোক সহ্য করার জন্য সর্বশক্তিমান আল্লাহর কাছে প্রার্থনা করছি। তো এইটা ছাড়া তো আসলে করার কিছু নাই। কিন্তু দেখেন এই অস্ত্রের মধ্যে কিন্তু আমরা মানে কি বলে তার এই মানে গুলি লোড করা ছিল না, তাদের সকলের অস্ত্রে গুলি লোড করা ছিল না বলে দাবি করা হয়েছে। তো কি নিয়ে অস্ত্র উদ্ধার করতে যাও তোমরা? ওয়াকারুজ্জামান সাহেব, হ্যাঁ, আপনি আপনি অনেক দেশপ্রেমীর নজির দেখাইছেন, কিন্তু আমরা প্রথম ভাবতেছিলাম যে শেখ হাসিনার কাজিন আপনি, এটা ঠিকঠাক কাজ করবেন না, কিন্তু এখনো কিন্তু আপনার উপর থেকে নজর সরাচ্ছে না মানুষ। উনি আরো বলতেছেন যে জেনারেল ওয়াকারুজ্জামান বলেন, সামগ্রিকভাবে সামগ্রিকভাবে সামরিক বাহিনীকে কখনোই রাজনৈতিক উদ্দেশ্য ব্যবহার করা উচিত নয়। একজন সৈনিকের রাজনীতিতে যুক্ত হওয়া উচিত নয়। আপনাদের যারা নাকি রিটায়ার করে চলে গেছে ওই শেখ হাসিনার অত্যাচার সহ্য করতে না পেরে, তারাই বলে, বা ওই আয়না ঘরে যারা ছিলেন বন্দি তারা বলে যে আপনাদের এক একজনের ইনকাম হচ্ছে শত কোটির নিচে না। তো আপনারা কি করেছেন তাইলে এই খুনি হাসিনার আমলে? শত কোটি হচ্ছে ন্যূনতম, ওই হাজার কোটি টাকার মালিক আপনারা। এই কি বলে আহসান, জিয়া আহসান কি করছে? এরকম লোকজন আছে না? তো আপনারা নিজেরাই তো এরকম এক একজন মানে ব্যাংকের মালিক। তো এখন এই আপনাদেরকে পিউরিফাই হইতে হবে। আপনারা যতটা না এই মানে সাদা সাজেন, কিন্তু আমরা সাধারণ মানুষ হিসাবে কিন্তু এই সেনাবাহিনীকে আমরা দেখছি নির্বাচনের সময় কিভাবে জেনারেল আজিজের মানে টিম আপনারা কিভাবে বাংলাদেশের মানুষের সাথে গাদ্দারি করতে। তো আমরা বাইরের শত্রু ওই ইন্ডিয়ার আর্মি, তারপরে মায়ানমার আর্মি, এইসব নিয়ে ভাবতেছি কেন? আমাদের ঘরের মধ্যেই তো শত্রু ঢুকে আছে। সেনাবাহিনীকে কখনোই কিন্তু আমরা আপন ভাবতে পারিনি গত এই চোদ্দ পনেরো বছরে। এই মহিন আহমেদের পর থেকে শুরু হয়েছে, মানে সতেরো বছরে আপনি আপনারা আমাদের বাংলাদেশের একটা জলজান্ত শত্রু হিসাবে নিজেদেরকে উপস্থাপন করছেন। তো এটা ঠিক করতে হবে। রাজনীতি টাজনীতি ওগুলো তো আপনারা নিজেরাই ঢুকছেন। হ্যাঁ, খালেদা জিয়ার কি বলে বাড়ি বিল্ডিং থেকে খালেদা জিয়াকে জোর করে বের করে দেওয়া হয়েছে, বের করছে কারা? আপনারা। ওখানে মদের বোতল রাখছে, ওখানে কি বলে আরো কি কি জিনিস সব রাখছে, এগুলা রেখে খালেদা জিয়ার মতো একটা দেশপ্রেমী একটা লিডারকে আপনারা কি বলে কালার করছেন। এগুলো কি কোথায় বিচার হয়েছে? এগুলো তো বিচার আপনাদেরকে আপনাকে করতে হবে। তা আপনি এই যে পনেরো মানে পাঁচই আগস্টের পরে যে যেই ইয়েগুলো আছে, কয়জন আপনি অ্যারেস্ট করছেন আপনার এই সেনাবাহিনীর মধ্যে?
আপনাদের এই কালপিটগুলো তো এখনো ছিল, মানে আজিত দোভালের হোয়াটসঅ্যাপে মেসেজ আপনিও পান, আবার আপনাদের লোকজনরাও পায়। তাহলে আমাদের শত্রু কি বলে বাইরের শত্রু কোথায়? আমাদের ঘরের মধ্যে আছে, আপনার ভিতরে আছে শত্রু। আপনাকে আগে এটাকে ঠিক করা লাগবে, রাজনীতি পরে। আমরা তো দেখতেছি যে আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশের সবাই বাংলাদেশের দেশপ্রেমী রাজনীতিবিদ, এরা ঠিক আছে, আপনাকে ঠিক করতে হবে। আমরা কোনোভাবেই সতেরো বছর আপনাদেরকে বন্ধু ভাবতে পারিনি। এখন এই আম জনতা রাস্তার মধ্যে আসছে, কিছু গুলিও চালাইতে দেখছি আপনাদের এই সেনাবাহিনীর। প্রথম দিকে ছাত্র জনতার উপরে আপনারা গুলি চালাইছিলেন, এগুলো তো মানুষ ভুলবে না। এখন আপনাদেরকে নিজেদেরকে প্রুফ করতে হবে যে আপনারা খাঁটি একটা দেশপ্রেমী একটা বাহিনী, এবং যারা গাদ্দারি করছে এদেরকে ধরে ধরে আপনারা ওই বিচারের মধ্যে নিয়ে আসবেন। এটা আপনার দায়িত্ব, এটা আপনাকে আগে প্রুফ করতে হবে। এইগুলো পরে রাজনীতিবিদরা কি বলে আলাদা থাকবে, তো ঠিকই তো ছিল। রাজনীতিবিদরা তো আওয়ামী লীগ যখন আপনাদের সাথে এরকম প্রেম প্রীতি করতে গেছে, তো আপনারা ওই প্রেম প্রীতি করছেন কেন তাদের সাথে? একটা বাহিনীর একজনকেও রিভলভ করছেন আপনাদের মধ্যে? জিয়া হাসানকে চ্যালেঞ্জ দিতে পারছেন? আপনি তো উল্টা কথা, আমি নিজে অনেক ভিডিও বানাইছি আপনার এটা নিয়ে, আমরা জানি যে জিয়া হাসানকে বের করে পালিয়ে যেতে আপনি নিজেও সাহায্য করছেন, তো এইটা কেন ওয়াকারুজ্জামান সাহেব? তো দেখেন এখানে উনি ইলেকশনের ব্যাপারে বলতেছেন যে হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার কয়েক সপ্তাহ আগে যে সেনাপ্রধানের দায়িত্ব গ্রহণ করেছিলেন জেনারেল ওয়াকারুজ্জামান, তিনি বলেন সংস্কারের ধারাবাহিকতায় এক থেকে দেড় বছরের মধ্যে গণতন্ত্রে উত্তরণ ঘটা উচিত, তবে সেই জন্য তিনি ধৈর্য ধরার প্রয়োজনীয়তার উপর জোর দেন। সেনাপ্রধান বলেন, আপনি যদি আমাকে জিজ্ঞাসা করেন তাহলে আমি বলবো এই সময় সময়ের মধ্যেই আমাদের একটি গণতান্ত্রিক প্রক্রিয়ায় প্রবেশ করা উচিত। তো উনি কি বলছে? উনি বলছে, তিনি বলেন সংস্কারের ধারাবাহিকতা ধারাবাহিকতায় এক থেকে দেড় বছরের মধ্যে গণতন্ত্রে উত্তরণ ঘটা উচিত। তো ওই এক বছর মানে বারো মাস, আর দেড় বছর মানে হচ্ছে আঠারো মাস। প্রথম আলো মানে টাইটেল কি দিল? আঠারো মাসের মধ্যে। তো বারো মাস থেকে আঠারো মাস এটা বললে একটু আমরা স্বস্তি পাইতাম না? আমরা তো লম্বা সময় চাই না। একটা গণতান্ত্রিক দেশে আমরা ভোট দিব, তিরিশ বছরের ইয়া মানে ছেলেরাও যুবকরাও ভোট দিতে পারে নাই, তিরিশ বছরের ছেলেরা। এই পনেরো সতেরো বছর তো আপনারা মানে পনেরো বছর তো খাই ফেলছে হাসিনা, এবং যাদের বয়স তখন আঠারো বছর মানে ধরেন সতেরো বছর, তো তারাও তো ভোট দিতে পারে না। মানে বত্রিশ থেকে তেত্রিশ বছরের যারা নাকি যুবক আছে, যাদের এনআইডিতে বত্রিশ তেত্রিশ বছর, তারাও কিন্তু ভোট দিতে পারে না। তো এইটা তো ভাই আমাদের গজব, আমাদের জাতির উপর এটা একটা গজব। তো এখন এই প্রথম আলোরা কেন এটাকে টেনে আবার আঠারো মাস নিচ্ছে? বারো মাসকে উনি বলতেছেন, আমরা আরো বলবো যে না এটা এগারো মাস করতে, এটা দশ মাস করতে, উনি এটাকে টেনে না বড় করার তো কোনো কারণ দেখি না। এই এখানে উনপঞ্চাশ দিন হয়ে গেছে, এখন পর্যন্ত অন্তর্বর্তীকালীন সরকার কি সংস্কার করছে এই ছটা এই কমিটি গঠন ছাড়া?
মানে এটা তো শম্ভুক গতি, মানে এটা শামুকের গতিতে এই সরকার চলা একটা সরকার, মানে ওই তালিকা করতে পারে না এখনো, মানে কয়জন শহীদ হয়েছে, কয়জন আহত হয়েছে, বিশ থেকে তিরিশ হাজার নাকি আহত হয়েছে, এটা কে বলে? ডক্টর আসিফ নজরুল সাহেব বলে। তো বিশ হাজার আর তিরিশ হাজার কি এক হইল? এটা আহতের লিস্ট করতে পারেন না আপনারা, এই বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হয়েছেন, আর এখানে উনি এই আঠারো মাস বলতেছে, এইটাতে যদি আঠারো বছর বলে তাও তো তাদের সময় কম পড়ে যাবে। তারা তো এখানে আসছে অন্তর্বর্তীকালীন সরকারে যে ওই আঠারো বছর থাকার জন্য, মানে ব্যাপারটা তো এরকম, মানে সরি টু সে, মানে এ ধরনের, মানে আমি দুঃখিত যে আমাকে এটা বলতে হলো আর কি। এটা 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 মানি না, এটা এক বছর মানে ভিতরে, বারো মাসের ভিতরে আপনারা এগুলো সব কমপ্লিট করে আপনারা মানে বিদায় হন। আমাদের এই গণতান্ত্রিক ভোট আমরা দিব, এখানে জামাত আসবে না বিএনপি আসবে নাকি চরমোনাই আসবে সেটা জনগণ নির্ধারণ করবে। তো উনি আবার আরেকটা জায়গাতে বলছেন যে রাজনৈতিক প্রতিষ্ঠান থেকে সেনাবাহিনীকে দূরে রাখা প্রসঙ্গে সেনা প্রধান বলেন, এটা কেবল তখনই ঘটতে পারে যখন রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর মধ্যে ক্ষমতার কিছুটা ভারসাম্য থাকে, যেখানে সশস্ত্র সশস্ত্র বাহিনীকে সরাসরি রাষ্ট্রপতির অধীনে রাখা যেতে পারে। তো রয়টার্স রয়টার্সের প্রতিবেদনে বলা বলা হয় বাংলাদেশের সশস্ত্র বাহিনী বর্তমান বর্তমানে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনে রয়েছে। এই মন্ত্রণালয় সাধারণত প্রধানমন্ত্রীর অধীন মাধ্যমে নিয়ন্ত্রিত হয়। সেনা প্রধান যে ব্যবস্থার কথা বলেছেন তা করতে সংবিধান সংশোধন করতে করতে হবে। জেনারেল ওয়াকার-উজ-জামান বলেন, সামগ্রিকভাবে সামরিক বাহিনীকে কখনোই রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করা উচিত না। তো দেখেন, এখানে আমরা জানলাম যে উনি প্রেসিডেন্টের আন্ডারে থাকতে চান আর কি। তো এটা প্রেসিডেন্টের আন্ডারে থাকলে তো এখানে ক্ষমতার ভারসাম্যটাও উনি ঠিকঠাক রাখতে বলতেছেন। হ্যাঁ, তো রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর মধ্যে ক্ষমতার কিছুটা ভারসাম্য যেন থাকে। তো এখন এই তাইলে আমার তো মনে হয় যে আপনার মানে স্কিপ করা আর কি। হ্যাঁ, তো রাজনৈতিক ব্যক্তি কি মানে রাষ্ট্রপতি কি রাজনৈতিক ব্যক্তি তো হইতে পারে না। এখন উনি ওনা ওই জায়গাতে যদি আপনি ওই লুৎফুজ্জামান বাবরকে আমি রাষ্ট্রপতি বানায় দিই, হ্যাঁ, ধরেন তারেক রহমান সাহেব বিএনপি ক্ষমতায় আসলো এবং তারেক রহমান সাহেব প্রধানমন্ত্রী হইলেন এবং লুৎফুজ্জামান বাবর সাহেবকে বানায় দিল হচ্ছে যে প্রেসিডেন্ট। তো ওয়াকার-উজ্জামান সাহেব, আপনি লুৎফুজ্জামান বাবর সাহেবের সাথে এই আন্ডারে থাকবেন? এবং এই ওনাকে তো বলা হয় যে সেভেন সিস্টার্স, মানে এক ভাই সাত বোন, সাত বোন, মানে রিলস টিলস বানায় এই আওয়ামী লীগরা তাকে এমনভাবে প্রচার করছে যে উনি জেল থেকে বেরোনোর সাথে সাথে সেভেন সিস্টার্স খেয়ে ফেলবে আর কি।
আবার আপনার মানে ওবায়দুল কাদের সাহেবের মতো যদি একটা ক্যারেক্টার প্রেসিডেন্ট থাকে, তার আন্ডারে আপনি চাকরি করবেন নাকি তার আন্ডারে নিরাপদ কেউ থাকবে? আমি ক্যারেক্টারগুলি চিনাই দিচ্ছি। মানুষ তো চুপ্পু সাহেবকে বাদ দেন, ওনার মতো তো কালপিট আমরা দেখিনি। আপনি এই চুপ্পু সাহেবের আন্ডারে কাজ করবেন? মানে এরা হচ্ছে যে মাফিয়া, মাফিয়া। হ্যাঁ, ওবায়দুল কাদের, আমি ধরেন সজীব ওয়াজেদ জয়, ও যদি প্রেসিডেন্ট হয়, আপনি তার আন্ডারে কাজ করবেন? একটা নির্বাচিত ব্যক্তি যখন প্রধানমন্ত্রী হয় তো তখন তো সে জনগণের ভোটে নির্বাচিত হয়, ওই সেই দলটাও ম্যান্ডেট নিয়ে একেবারে মানে খুব স্ক্রিনিং হয়ে উঠে আসা, তো সেখানে আপনার যাইতে ভয় কিসের? এবং আপনারা যদি দুটা প্রধানমন্ত্রী বানান একসাথে, একটা প্রেসিডেন্ট ক্ষমতা টমতা বানাইয়ে তাকেও তাকে পুলিশ দিলেন, আর্মি দিলেন, আর্মি থাকা মানে তো সে রাজা, সে চালাই চাইবে তখন তার মতো করে এই প্রশাসন চালাইতে। তো এটা যদি আপনি চান তাহলে তো দুইটা প্রধানমন্ত্রী হয়ে গেল। এই এই ছোট প্রধানমন্ত্রী কি প্রেসিডেন্টের কথা শুনবে নাকি প্রেসিডেন্ট ছোট মন্ত্রীর কথা শুনবে? আর দুইজনের তো বন্ডিং না হইলে তো আপনি কাজ করতে পারবেন না এই দেশ। এই আওয়ামী লীগ আর মানে বিএনপি যদি আপনি এখানে দুই জায়গাতে চিন্তা করেন তাহলে কি দেশ চলতে পারবে? কোথাও হয়? ইন্ডিয়ার মতো তো অবস্থা বাংলাদেশে নাই। আমাদের এই পনেরো বছর সতেরো বছর তো সব মানে খোকলা করে দিছে এই খুনি হাসিনা, মঈন আহমেদ আর ফখরুদ্দিন আহমেদ এরা তো সব, আর খুনি হাসিনা সব মিলে তো খোকলা করে দিছে এই দেশটাকে। তো আপনি ওই মানে এদের আন্ডারে তো সম্ভব না। এবং দেখেন এই দ্বৈত সরকার হয়ে যাবে, এখনই তিনটা সরকার রাষ্ট্র আমরা বলি আর কি। এখন ডক্টর ইউনূস চালাইতেছেন রাষ্ট্র, আবার আমরা শুনতেছি যে আপনিও চালাইতেছেন রাষ্ট্র, আবার হচ্ছে যে ওইদিকে সমন্বয়করাও রাষ্ট্র চালাচ্ছে। তো এইটা তো মানে গ্রহণযোগ্য না, আপনারা মিনিমাইজ করতে হবে। এবং আমি যারা এই ক্ষমতায়ন করতে চান এই কি বলে ইয়েকে, এই প্রেসিডেন্টকে, তো এইটার একেবারে বিপক্ষে। ওখানে একটা স্লিপিং রাখেন, আর নাহলে প্রধানমন্ত্রীর এই শাসন ব্যবস্থায় উঠায় দেন, একটা প্রেসিডেন্ট বানান এবং সেই সারা বাংলাদেশ চালাবে। এত ভয়ভীতির তো দরকার নেই ডক্টর এই ওয়াকারুজ্জামান সাহেব। আপনার কাজ করতে ভয় লাগে তো আপনি পনেরো বছর এই খুনি হাসিনাকে সরাইতে পারলেন না, আপনারা না পারলেন সরাইতে, নিজেরা সব কি বলে খেয়ে নিজেদের পেট ফুলাইছেন সবাই। এই জেনারেল আজিজ, তারপরে বেনজির আহমেদ, মানে জিয়া হাসান, এগুলো তো মানে ফুলে ফেপে কি অবস্থা বাংলাদেশের, কিচ্ছু করেন নাই গত পনেরো বছর আপনারা। এই ছাত্র জনতা রাস্তাতে না নামলে ওয়াকারুজ্জামান সাহেব আপনিও আপনার এরকম এই কি বলে ভাই বোন, হ্যাঁ খুনি হাসিনা আপনার কাজিন হয়, ভাই বোন মিলে দেশ টেশ চালায়, আপনারাও মানে সব আখের গুছায় চলে যেতেন। তো আমরা চাই না যে ভারসাম্য সৃষ্টি করতে গিয়ে আবার আপনি প্রেসিডেন্টের দলে গিয়ে কু করে আবার প্রধানমন্ত্রীকে সরা দেন, সেরকম আমরা চাই না। প্রধানমন্ত্রী যে হবে সে তো কোনোভাবেই সিকিউর ফিল করবে না যদি আপনি তার সাথে না থাকেন। এবং আমরা যা আমরা বুঝতে চাই যে এবার প্রধানমন্ত্রী যে হবে সে খুব ভালোভাবে দেশ চালাবে এবং তাকে ডিসিশন মেকিং মধ্যে থাকতে হয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মধ্যে এবং প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মধ্যে। এটা যদি কম্বিনেশন না থাকে, বারবার কি উনি এই গুলিস্তানে বঙ্গভবনে ছুটে যাবে? এটা এটা সম্ভব না। ওয়াকারুজ্জামান সাহেব, এটা একেবারে আপনারা যারা এই সংস্কারের নাম করে প্রেসিডেন্টের ক্ষমতা বাড়ায়, প্রেসিডেন্ট এরকম এই মানে আমরা চাই যে বাংলাদেশ প্রধানমন্ত্রী যদি এরকমই হয় যে প্রেসিডেন্টকে আবার আপনারা ক্ষমতা আন, ওনাকে একটু মানে জাগ্রত থাকতে হবে, কিছু কিছু এই কাজ দিয়ে দিতে হবে। কিন্তু এই স্বরাষ্ট্র দপ্তর, এই কি বলে পররাষ্ট্র দপ্তর, প্রতিরক্ষা দপ্তর, এগুলি ওই মানে প্রেসিডেন্টের কাছে কোনোভাবেই থাকা নিরাপদ না। এটা এটা তাই সে ঘুমায় ঘুমায় এরকম সন্ত্রাসী কাজ করবে, প্রধানমন্ত্রীকে কাজ করতে দিবে না, পার্লামেন্টকে কাজ করতে দিবে না। আর এত নকশা, এত এক্সপেরিমেন্টাল এখন আর দরকারও নেই। প্রেসিডেন্টকে একটু মানে ঘুম থেকে জেগে সে যেরকম ওই মানে শীত নিদ্রায় থাকতো সেরকম যেন না থাকে, ওরকম একটা পার্সোনালিটি ওয়ালা লোককে দেন। এবং আমি তো বারবার বলি আমার ভিডিওতে যে প্রেসিডেন্টকে আমরা ডক্টর ইউনূসকে দেখতে চাই, এই টার্মটা শেষ হোক এবং বিএনপি ইলেকশনে যদি আবারও আসে, যে আসুক, বিএনপির আসার সম্ভাবনাই বেশি, তো তাদেরকে আমি রিকোয়েস্ট করবো যে ডক্টর ইউনূসকে প্রেসিডেন্ট হিসাবে রাখার জন্য। মানে উনি যেহেতু নিরপেক্ষ হিসাবে থাকার চেষ্টা করতেছেন আর কি, আপনাদের সাথে কথা টথা না বলে, তো এইটাও একটা পজিটিভ আকারে দেখি। তো যেহেতু ওনার একটা গ্লোবাল ইমেজ আছে, তো আমরা বাংলাদেশকে নিরাপদ এবং ওই ভারতকে সাইজ করার জন্য এই ডক্টর ইউনূসকে দরকার আছে। উনি যেভাবে এরকম তেড়ে তেড়ে ওই এনডিটিভির সাথে মানে ইন্টারভিউ দিয়েছে, কোথায় কোথায় দিয়েছে, তো ভারত তাকে যথেষ্ট সমীহ করে আর কি। তো বন্ধুরা, এখনকার মতো এটুকুই। ওয়াকারুজ্জামান সাহেবের উপরে আমি বললাম, আমার মনে হয় যে আমার পার্সোনাল কিছু ওপিনিয়ন ছিল, সেগুলি আপনাদের মাধ্যমে জানানোর চেষ্টা করলাম। তো আশা করি আপনারা আমার ভিডিওটা একটু শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন এবং সাথেই থাকবেন। তো আবার খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।